চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। দীর্ঘদিন ধরে অভিযানপ্রিয় পর্বত আরোহীরা চেষ্টা করে চলেছেন এই শৃঙ্গ আরোহণের। জন হান্টের নেতৃত্বে প্রথম অভিযানটি হয় নেপালের দিক থেকে। অবশেষে এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে অভিযানে সফল হন। এরপরে বহু বাঙালি, বহু ভারতীয় এই শৃঙ্গ আরোহণ করেছেন। বর্তমানে এর জনপ্রিয়তা আকাশ ছুঁয়েছে। অ্যাডভান্স বেস ক্যাম্প থেকে শৃঙ্গে ওঠার জন্য অপেক্ষা করতে হচ্ছে আরোহীদের, কারণ এভারেস্টে ট্রাফিক জ্যাম। কিন্তু আপনি কি জানেন এই শৃঙ্গের উচ্চতা নির্ণয় করেছিলেন এক বঙ্গসন্তান? নাম তার রাধানাথ শিকদার। অথচ আনুষ্ঠানিকভাবে শৃঙ্গের নামকরণ করা হয় ব্রিটিশ আধিকারিক এভারেস্টের নামে। জিওস্পেশিয়াল সায়েন্স অ্যান্ড টেকনোলজির উদ্যোগে সল্টলেকের অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে আয়োজিত হয় বিশেষ অনুষ্ঠান। বক্তব্য রাখেন আশিস লাহিড়ী।
রাধানাথ শিকদার, ওর জন্ম আঠেরোশো তেরো, মারা যান আঠেরোশো সত্তর। এই পর্বে অনেক বড় বড় বাঙালি জন্মেছেন, বড় বড় ভারতীয় জন্মেছেন, কিন্তু রাধানাথ শিকদার একটা এমন কাজ করেছিলেন যা আর কোনো ভারতীয় সেই সময় করেননি, করার কথা ভাবেন উনি। তিনি হিন্দু কলেজে পড়তে সেই সময় তিনি জন টাইটলারের কাছে ম্যাথমেটিক্স এবং ফিজিক্স খুব ভালোভাবে রপ্ত করেছিলেন এবং এটা একদম লিখিতভাবে রয়েছে যে প্রথম যে ভারতীয় নিউটনের পদার্থবিদ্যা এবং নিউটনের ম্যাথমেটিক্স ক্যালকুলাস ভারতবর্ষে যারা প্রথম যে ভারতীয় রপ্ত করেন দুজনের নাম আছে, একজন রাধানাথ শিকদার, আরেকজন রাজনারায়ণ বসাক। রাজনারায়ণ বসাক সম্বন্ধে পরবর্তীকালে বিশেষ কিছু জানা যায় না, কিন্তু এই রাধানাথ শিকদার তিনি তখনও ফাইনাল পরীক্ষা দেননি হিন্দু কলেজে। সেই সময় জর্জ এভারেস্ট সন্ধানে ছিলেন যে এমন একজনকে চাই যিনি আধুনিক ম্যাথমেটিক্স, আধুনিক ফিজিক্স খুব ভালো করে জানেন।
কারণ ওই সার্ভেইংয়ের কাজে তিনি নতুন একটা পদ্ধতি প্রয়োগ করছিলেন, তার জন্যে ভালো ফিজিক্স জানা লোক, ভালো ম্যাথমেটিক্স জানা লোক প্রয়োজন ছিল। সারা ভারতবর্ষে তিনি খুঁজে পাননি। তারপর তিনি হিন্দু কলেজে যখন খোঁজ নেন, তখন ওই জন টাইটলার, রাধানাথের মাস্টারমশাই, তিনি বলেন যে দেখো, এই একটি ছেলে যে শুধু ইন্ডিয়াতে বলে নয়, এই বয়সে যে এ যে পরিমাণ স্ফেরিক্যাল ট্রিগোনোমেট্রি এবং ফিজিক্স রপ্ত করেছে, তুমি ইংল্যান্ডে বা ইউরোপেও এই বয়সের ছেলেদের মধ্যে এইরকম জ্ঞানী পাবে না। তখন মানে প্র্যাকটিক্যালি তাকে ছোঁ মেরে, তার ফাইনাল পরীক্ষা দেওয়া হয়নি তখনও, তাকে জর্জ এভারেস্ট এই ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে নিয়ে নেন এবং তার জন্য স্পেশাল সার্টিফিকেট ইস্যু করা হয় যে যদিও ফাইনাল পরীক্ষা দেয়নি, কিন্তু এ অসাধারণ অগ্রসর একটা ছেলে, বিশেষ করে বিজ্ঞানে। আমি এইটা হাইলাইট করতে চাইছি, সেই সময় অনেক বাঙালি, অনেক শিক্ষিত মানুষ বিরাট বিরাট কাজ করেছেন, কিন্তু বিজ্ঞানের দিকে তাদের খুব বেশি লোক আসেননি। এই রাধানাথ শিকদার তিনি কিন্তু এই অর্থে ব্যতিক্রম। এমনকি যে উনি ডিরোজিয়ান ছিলেন, ডিরোজিওর যে বিখ্যাত শিষ্য যারা, তারাও কেউই কিন্তু হাতে কলমে বিজ্ঞান চর্চার দিকে যাননি। হি ওয়াজ অ্যান এক্সেপশন. এবং এই যে উনি রাধানাথ সার্ভে অফ ইন্ডিয়াতে যোগ দিলেন জর্জ এভারেস্টের আহ্বানে, তারপর তো ওকে নিয়ে চলে যাওয়া হলো দেরাদুনে। এবং জর্জ এভারেস্ট নিজে লিখছেন যে ওর গুণ হচ্ছে ও শুধু যে ফর্মুলাগুলো নিখুঁতভাবে প্রয়োগ করতে পারে তা নয়, ফর্মুলা ইনভেন্ট করতে পারে। কোনো একটা অপ্রত্যাশিত একটা পরিস্থিতির সম্মুখীন হলে যেখানে বাঁধা ফর্মুলা দিয়ে কাজ হচ্ছে না, he can invent his own formulas. এবং বলে উনি ওই একই মন্তব্য করছেন যে ওয়েদার ইন ইন্ডিয়া, একদম ওর আমি কোট করছি, whether in India or in Europe, it's very difficult to find one who knows physics and mathematics better than him. এত বড় কথা জর্জ এভারেস্ট বলছেন। কিন্তু মুশকিল হচ্ছে কি জানেন, ঔপনিবেশিক এ তো যতই তারা এর গুণের সমাদর করুন, ভেতরে ভেতরে তো তাদের রয়েছে কালো চামড়া। তাই ওর মতো লোক, যেটা সবাই বলছে যে ওর মতো ম্যাথমেটিক্স জানা লোক, সার্ভেইংয়ের ব্যাপারে তার খুঁটিনাটি টেকনিক্যাল দিকগুলো ওর চেয়ে ভালো জানা লোক ভারতবর্ষে কেউ ছিল না, তাকে কিন্তু চিফ কম্পিউটারের বেশি ওপরে উঠতে দেওয়া হয়নি। এবং আমি কথাটা এই জন্যে বলছি যে এই যে কলকাতায় এখনও যেটা উড স্ট্রিটে সার্ভে যে অফিস, এইখানে উনি চিফ কম্পিউটার বলা হতো, পদটার নামই ছিল কম্পিউটার, যেগুলো এখন কম্পিউটার মেশিনে করে ওইগুলো উনি মাথা দিয়ে করতেন, এত ভালো ম্যাথমেটিক্স জানতেন। কিন্তু ওর ওপরে ওর আর কোনো পদোন্নতি হলো না, জাস্ট because ওর গায়ের রঙটা কালো। এবং এভারেস্ট নিজেও এই ব্যাপারে কিছু করেননি। আরও বড় যেটা খারাপ কাজ যে এভারেস্ট তো চলে গেলেন এইটিন ফর্টি থ্রিতে, রিটায়ার করে ইংল্যান্ডে চলে গেলেন। তারপরে যিনি এলেন অ্যান্ড্রু ওয়া, তিনিও খুব গুণী লোক ছিলেন, তিনিই বললেন যে সারা ভারতবর্ষে এই যে নতুন ধরনের যে সার্ভেইংয়ের জন্য যে ম্যাথমেটিক্সটা দরকার, এই নিয়ে কেউ যদি আটকে যায়, হিসেবে গণ্ডগোল হয়, সে যেন যোগাযোগ করে এই কলকাতায় যিনি আছেন চিফ কম্পিউটারের সঙ্গে। সেই অনুযায়ী চলছে কাজ। এইবার চিঠি আছে, আমি নিজের চোখে দেখেছি সেটা, যে অ্যান্ড্রু ওয়া ওকে বলছেন রাধানাথ শিকদারকে, এখানে একটু বোঝা দরকার, কলকাতায় ছিল মানে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসটা, ম্যাথমেটিক্যাল কাজের অফিসটা, কিন্তু সার্ভের অ্যাকচুয়াল অফিসটা ছিল দেরাদুনে, এখনও সেই সার্ভে বিল্ডিং আছে। তো সেখান থেকে অ্যান্ড্রু ওয়া বলছেন যে তুমি এই হিমালয়ান রেঞ্জের যে রিডিংগুলো আসছে এটা নিয়ে তুমি একটা ফুল চার্ট তৈরি করো। বলছেন করছি। এইবার ধরুন আমি সংক্ষেপে বলছি যে হেনেসি বা অন্য অনেকে তারা ওই তখন পিক ফিফটিন বলা হতো, পনেরো নম্বর, যেটাকে আজকে আমরা এভারেস্ট বলি, তখনও কোনো নামকরণ হয়নি। তো তারা যে রিডিংগুলো নিচ্ছেন একেবারে হিমালয়ে গিয়ে, বিশাল বড় বড় থিওডোলাইট, এই টেলিস্কোপ লাগানো যন্ত্র, তো সেখান থেকে তারা রিডিং পাঠাচ্ছেন। তারা সে রিডিংয়ের কোনো মানে সাদা বাংলায় বলে মাথা মুন্ডু বুঝতে পারছেন না। একই জিনিসের রিডিং ছজন ছটা অ্যাঙ্গেল থেকে নিচ্ছেন, ছ রকম রিডিং আসছে, কোনটা যে ঠিক কোনটা যে ভুল। তো তখন তারা রাধানাথ শিকদারের শরণাপন্ন হলেন। উনি বললেন ফিজিক্সে অ্যাটমসফেরিক রিফ্র্যাকশন বলে একটা ব্যাপার আছে, যেটা আজকের দিনে স্কুলের ছেলেরাও জানে, তখন কিন্তু সেটা অত প্রচারিত ছিল না, যে বায়ুর তো অনেক স্তর আছে, তার মধ্যে দিয়ে যখন আলোকরশ্মি আসছে স্তরগুলোর মধ্যে দিয়ে যাওয়ার পথে সেটা বেঁকে যায়, যেটাকে রিফ্র্যাকশন বলে। ফলে আপনি এক এক জায়গা থেকে রিডিং নিলে এক এক রকম রিডিং আসবে। তো কাজে এই ছ রকম রিডিং, তাহলে অ্যাকচুয়াল রিডিং কোনটা, অ্যাভারেজ কোনটা, সেইখানে ওর ম্যাথমেটিক্যাল নলেজটা কাজে লাগলো, যেটাকে বলা হচ্ছে যে থিওরি অফ মিনিমাম স্কোয়ার্স, স্ট্যাটিস্টিক্সের একটা প্রিন্সিপাল। তো সেইটা উনি প্রয়োগ করে, he was the only man in India যিনি ওইটা নিয়ে চর্চা করেছিলেন। উনি ওই অঙ্কটা কষে দেখালেন, এই যে ছটা রিডিং, এগুলো থেকে এর এরার এলিমিনেট করলে ultimately it comes to twenty nine thousand feet. কিন্তু উনি বলছেন কিছু একটা এরার এর পরেও থেকে যাওয়া সম্ভব, ওই জন্য আমি মানে বেনিফিট অফ ডাউট দিয়ে twenty nine thousand and two feet এটা আমি রাখলাম। এইটা উনি জানান অ্যান্ড্রু ওয়াকে, এবং অ্যান্ড্রু ওয়া জেনে খুব উল্লসিত হন, কিন্তু তিনি সাবধানী মানুষ, তিনি আরও দু বছর ধরে আরও অনেক সার্ভে করে আরও অনেককে দিয়ে ক্যালকুলেট করিয়ে when he was convinced যে রাধানাথ যেটা বলছেন এটা ঠিক, তখন সিক্সথ অগস্ট এই এইটিন ফিফটি সিক্স এই কলকাতার এশিয়াটিক সোসাইটিতে সার্ভে অফ মানে ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যিনি ডেপুটি ডিরেক্টর কর্নেল থুইলিয়ার, তিনি এটা অফিসিয়ালি অ্যানাউন্স করেন যে আমাদের ডিপার্টমেন্ট এই একটা বিরাট আবিষ্কার করেছে, যেটাকে এতদিন পিক ফিফটিন বলা হতো, এটা আসলে দুনিয়ার মধ্যে সবচেয়ে উঁচু পিক। এইবার নেমিংয়ের প্রশ্ন, জর্জ এভারেস্ট একটা, তখন জর্জ এভারেস্ট কিন্তু ইংল্যান্ডে রিটায়ার্ড, উনি একটা নিয়ম করে গিয়েছিলেন যখনই কোনো নতুন কিছু আবিষ্কার হবে তখন কিন্তু তার নেটিভ নামটাই রাখা হবে, যে কারণে আজও কাঞ্চনজঙ্ঘা, আজও নন্দা দেবী। এই তো এক্ষেত্রেও তাই হওয়া উচিত। এক্ষেত্রে একটা সমস্যা দেখা দিল, ওর জিওগ্রাফিক্যাল পজিশনটা এমন, এদিকে নেপাল, এদিকে তিব্বত, এদিকে ইন্ডিয়া, আর তখন পলিটিক্যাল সিচুয়েশনটাও বেশ গোলমেলে, এইটিন ফিফটি সিক্স। তো কাজেই তখন ওয়া সাহেব প্রস্তাব দিলেন যে এত সব ওই লোকাল নামের খোঁজ না করে, বা লোকাল নাম জানাও যাচ্ছে সেগুলো না দিয়ে বরং আমরা আমাদের সকলেরই গুরুদেব জর্জ এভারেস্ট, তার নামে নামটা দেওয়া হোক। কিন্তু এটা তো এভারেস্টের তৈরি প্রিন্সিপালেরই বিরুদ্ধে যাচ্ছে। তো এইটা লন্ডনে এভারেস্টকে বলা হতো, যে বলা হলো যে স্যার আপনি এটা মানছেন? তিনি প্রথমে একটু অপ্রস্তুতে পড়ে গেলেন, তারপর দেখুন খ্যাতির একটা মোহ সকলেরই থাকে, উনি বললেন না, এটা তো সব আমার ছাত্রস্থানীয়, এরা যখন চাইছে আমার নামে নাম দিতে তাহলে তাই হোক। এই হচ্ছে নামের ইতিহাস। আমার বক্তব্য হচ্ছে যে ইতিহাসকে ঠিক করে দেখা উচিত। এভারেস্ট এটার জন্য কিচ্ছু করেননি। আমি ধরে নিলাম সিম্বলিক্যালি ট্রিগোনোমেট্রিক্যাল সোসাইটির একজন বিরাট পুরুষ হিসেবে এভারেস্টের নাম সেখানে রইল প্রতীকী অর্থে। একই সঙ্গে আমি চাইব রাধানাথের নামটা যোগ করা হোক। এই একজন মাত্র ইন্ডিয়ান, আর কোনো ইন্ডিয়ান অফিসার ছিল না তখন, এবং তিনি এই যে ম্যাথমেটিক্সটা রপ্ত করেছিলেন, ভারতবর্ষে কোনো দ্বিতীয় লোক ছিল না, মানে কি নেটিভ কি সাহেব, যে ওই অঙ্কটা জানত। এবং তিনি ওই অঙ্কটা না করলে কিন্তু কোনোদিনই জানা যেত না যে ওটাই হচ্ছে দুনিয়ার মধ্যে হাইয়েস্ট। সুতরাং আমার বক্তব্য হচ্ছে ইন্ডিয়ান সায়েন্সের রিপ্রেজেন্টেটিভ হিসেবে শিকদারের নামটা ওখানে ইনক্লুড করা হোক, either Sikdar Everest or Everest Sikdar.
Camera Cholchhe.
চিত্রশিল্পী হেমেন্দ্রনাথ মজুমদারের শিল্প শুধু তাঁর সময় আবদ্ধ নয়, এটি যুগ যুগ ধরে সৌন্দর্যের এক অনন্ত বার্তা বহন করে চলেছে। নারীর শাশ্বত রূপ, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি তাঁর গভীর শ্রদ্ধা আজও আমাদের অনুপ্রাণিত করে। আঠেরোশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করা এই শিল্পী বেঙ্গল স্কুলের চেতনায় উদ্বুদ্ধ হলেও তিনি নিজস্ব এক স্বতন্ত্র শৈলীতে গড়ে তুলতে চেয়েছিলেন তাঁর পরিচিতি। বিশেষ করে ভারতীয় নারীর সৌন্দর্য, আবেগ ও রহস্যময়তার যে মূর্ত রূপ তিনি ফুটিয়ে তুলেছেন, তা তাঁকে শিল্পজগতে অমর করে রেখেছে। সম্প্রতি দক্ষিণ কলকাতার একটি আর্ট গ্যালারিতে প্রদর্শিত হয় শিল্পী হেমেন্দ্রনাথ মজুমদারের এমনই কয়েকটি শ্রেষ্ঠ চিত্রকর্ম।
প্রতিটি চিত্রে তার তুলির জাদু যেন এক অনন্য গল্প বলে। নারীরূপের সৌন্দর্য, তার কোমল দৃষ্টি, গয়নার ঝলক, শাড়ির কোমল ভাঁজ এবং নরম আলোর সংমিশ্রণ ছবিগুলোতে এক অভূতপূর্ব মুগ্ধতা, সৌন্দর্য ও এক অপার্থিব আবহ সৃষ্টি করেছে। প্রদর্শনী সম্পর্কে সহ কিউরেটর আশাতীত হালদারকে সঙ্গে নিয়ে কিউরেটর প্রভাস কেজরিয়াল জানান,
ইউরোপিয়ানরা যখন ইন্ডিয়া আসেন তো নিজের ওনার সঙ্গে নিজের আর্ট ম্যাটেরিয়ালস আর আর্ট টেকনিক নিয়ে আসেন। আর এখানকার শিল্পীদের সাথে যখন যোগাযোগ হয় তো এখানকার শিল্পী ওদের থেকে ওদের আর্ট শিখে নেয়। এখন ওই আর্টটাকে শিখে নিজের ভাবে নিজের হিসেবে রূপান্তরিত করে। তার মধ্যে একজন প্রমুখ ছিলেন হেমেন মজুমদার। উনি তেল রঙে বিদেশ বিদেশি পদ্ধতিতে অনেক ভারতীয় সাবজেক্ট ধরেছেন। উনি একটা মহিলাকে অনেকভাবে এঁকেছেন, মহিলার ভেজা কাপড় খুব ভালো এফেক্ট বার করেছেন। একটা কৃষ্ণ রাধার ছবিও আছে, উনি কৃষ্ণ রাধা নিয়ে অনেক ছবি এঁকেছেন। তার মধ্যে একটা আমরা দেখাচ্ছি, কৃষ্ণ রাধাকে বাঁশি শেখাচ্ছেন।
Camera Cholchhe.